আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
তাদের টেলিভিশন, ফ্রিজ, ফ্যান, বিছানা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। স্বৈরাচারের ভয়ে তারা উপায়ন্ত না দেখে ধান খেতে গিয়ে রাত কাটিয়েছে, তারা গজারি বনে গিয়ে রাত কাটিয়েছে। কিন্তু স্বৈরাচার যেটা বুঝতে পারে না, স্বৈরাচার কিছু সময়ের জন্য স্থায়ী হতে পারে, কিন্তু চিরদিনের জন্য স্থায়ী হতে পারে। এবং ছাত্র জনতা যখন গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ফুঁসে উঠেছে, সেই চূড়ান্ত মুহূর্তে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তারা গিয়ে আমাদের বন্ধু রাষ্ট্রে আশ্রয় নেয়। কথা সেটা নয়, কথা হচ্ছে অন্যায় কোনোদিন চিরস্থায়ী হতে পারে না। এবং মানুষের যে অধিকার, সেই মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম সহস্র সহস্র বছর ধরে মানুষের জন্মের পর থেকে চলে এসেছে। যারা সত্যকামী মানুষ তারা সব সময় সঠিক পথে থাকে, সৎ পথে থাকে, অন্যায়কে মেনে নেয় না এবং মানুষের ভিতরে যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে। এর ইতিহাস, এই এর নিদর্শন পৃথিবীর ইতিহাসে ভুরি ভুরি আছে। বিগত বছরের দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই যেদিন যেদিন নরসিংদী জেলখানা ভেঙে আমাদের নির্যাতিত নেতাকর্মীরা বের হয়ে এসেছিল, সেদিন আমি আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টকে বলেছিলাম যে তোমরা বুঝতে পারছো না, বাংলাদেশে যে বিপ্লব হচ্ছে সেটা ফরাসি বিপ্লবকেও হার মানাবে। সেদিন তারা কি মুচকি হেসেছিল, কি বুঝেছিল, কি না বুঝেছিল আমি সেটা বলতে চাই না, কিন্তু সেই উনিশে জুলাইয়ের পরে মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে পাঁচই অগাস্ট আমার কথা সত্য পরিণত। আজকে বুঝতে হবে বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র, মানুষের বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে প্রতিবাদ। আমি নিজে একজন প্রতিবাদী মানুষ, আমি অন্যায়কে মেনে নেই না। আমি ক্ষমতার জন্য রাজনীতি করি নাই কোনোদিন, আমি জনমানুষের জন্য রাজনীতি করি এবং এটাই হচ্ছে একজন রাজনীতিকের সত্যিকার আদর্শ। কাজে আমাদের মনে রাখতে হবে এই ভবিষ্যৎ বাংলাদেশ, আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা আশা করব তারা মানুষের এই যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তারা ভুলে যাবে না।
এদেশের মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে একটি একটি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে প্রত্যাশা, সেই একটি প্রত্যাশায় এই সরকারকে দায়িত্ব দিয়েছে। এই সরকার বলছে তারা সংস্কার করবে, সংস্কার করতে কোনো বাধা নেই, সংস্কার চিরদিন হবে, সংস্কার কোনোদিন কারোর জন্য ক্ষতি হবে। সংস্কার তারা করবে, কিন্তু তাদের যে মূল ম্যান্ডেট জনগণ দিয়েছে যে বাংলাদেশে স্বৈরাচার থেকে রূপান্তর করে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমাদের ফিরে যেতে হবে, সেই ম্যান্ডেট কিন্তু এই সরকারকে পালন করতে হবে। এবং সেটা যদি না করে তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করবে না। বাংলাদেশের মানুষ অত্যন্ত সাধারণ, তারা সহজ চিন্তা করে, তারা তারা অর্থ বিত্ত বৈভব তারা চায় না। বাংলাদেশের সাধারণ মানুষ অর্থ বিত্ত বৈভব চায় না, তারা যেটা চায় সুখে শান্তিতে তারা দুমুঠো খেয়ে তারা রাতে ঘুমাতে চায়। এইটুকু বাংলাদেশের মানুষের প্রত্যাশা। আর কি চায় তারা? পাঁচ বছরে একদিন আমি গিয়ে আমার নিজের ইচ্ছা মতো আমি ভোট দেব, এটি চায় বাংলাদেশের মানুষ। কাজে আজকে এই সরকারের সামনে যে চ্যালেঞ্জ, জনগণের যে চ্যালেঞ্জ, সেই সরকার সেটা সত্যিকারভাবে উপলব্ধি করে তারা সেই চ্যালেঞ্জ মোকাবেলা করবে অতি দ্রুত।